কখনো ডাবল ইঞ্জিন সরকারের গল্প, আবার কখনো স্মার্ট সিটি প্রকল্পের কাহিনী। বিভিন্নভাবেই বরাবর দাবি করা হচ্ছে শহর আগরতলাকে নানানভাবে সাজিয়ে তোলা হচ্ছে। বিশেষ করে আগরতলা শহরে যাতে জল না জমে তার জন্য নাকি বিভিন্ন প্রকারের বিজ্ঞানসম্মত পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে এবং এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করার জন্য সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে, এই গল্প বরাবর সামনে আসছে। তবে কয়েক পশলা বৃষ্টিতেই যখন শহর আগরতলায় রীতিমতো বানভাসী অবস্থা তৈরি হয়, তখন কিন্তু সরকারের এই দাবিগুলো প্রশ্ন তৈরি করে। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ পড়ন্ত বেলায় দুই এক পশলা বৃষ্টিতেই যেভাবে বানভাসী অবস্থা তৈরি হয়েছে তা একদিকে যেমন স্মার্ট সিটি প্রকল্পের দিকে বড়সড় প্রশ্ন চিহ্ন তৈরি করছে, এর পাশাপাশি সামনেই যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তার নিরিখে রাজ্যবাসীর মনে কিন্তু নতুন করে আতঙ্ক তৈরি হচ্ছে। যদিও সরাসরি কেউ কিছু বলছে না, কিন্তু তারপরেও মানুষের চোখে মুখের ভাষা যেন প্রশ্ন করছে সরকারের তরফ থেকে এত এত লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করা হলেও কেন জলের সমস্যা সমাপন করা হচ্ছে না? আদতে কি স্মার্ট সিটি প্রকল্প রাজধানীবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্ত করতে পারবে? আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন কিন্তু আরও একবার জোরালো হলো। Bureau report, Tripura news Bangla. আপনার গাড়ির যত্ন নিয়ে ভাবছেন? কোথাও নিরাপদে গাড়ির মেরামত করা যাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন ঘোষ অটোমোবাইলসে। দীর্ঘদিন ধরে ঘোষ অটোমোবাইলস গাড়ির ডায়াগনস্টিক, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির এসি মেরামত, টেফলন কাটিং ইত্যাদি কাজ যত্ন সহকারে করছে। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা। আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের যন্ত্রসহ দক্ষ কর্মীদের মেলবন্ধনে আপনাদের কাছে সঠিক পরিষেবা তুলে দেওয়াই আমাদের লক্ষ্য। এছাড়াও যে কোনো প্রকারের ইন্স্যুরেন্সের জন্য নিশ্চিন্তে আপনাদের স্বাগত জানাই আমরা। আমাদের এখানে রয়েছে ক্যাশলেস সিস্টেমে ইন্স্যুরেন্স করার সুবিধা। আমাদের ঠিকানা ঘোষ অটোমোবাইলস, খয়েরপুর, দলুরা, সিএনজি স্টেশনের বিপরীতে, আগরতলা। আমাদের mobile number seven double zero five seven double zero three one seven অথবা eight seven nine four nine eight one two six zero.
যে কোনো সময় একটু বডি ম্যাসাজ করিয়ে নিজের শরীরকে আরামদায়ক করাতে চান, তাই Venus Beauty Spa and Care নিয়ে এসেছে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য সুলভ মূল্যে বডি ম্যাসাজ করানোর সুযোগ। শরীর সুস্বাস্থ্যের জন্য এখানে full body spa, head massage, back massage এবং অ্যারোমাপ্যাথির মতো বিভিন্ন রকমের ম্যাসাজ অনেক কম মূল্যে করা হয়ে থাকে। তাছাড়া আমরা আপনাদের কাছে বিভিন্ন রকম আয়ুর্বেদিক ওষুধ এবং unisex beauty parlour and salon.
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভেনাস বিউটি স্পাতে। আমাদের ঠিকানা আগরতলা, বটতলা হেড অফিস। এছাড়াও আমাদের ত্রিপুরাতে সাতটি শাখা রয়েছে, আগরতলা, উদয়পুর, ধর্মনগর। বিশদে জানতে কল করুন eight nine seven four five eight zero nine zero nine এই নম্বরে।